বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম হেলথ টিপস ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় যে সকালে খালি পেটে যে চারটি খাবার খাবেন না। আমরা যদি খালি পেটে এই চারটি খাবার খেতে খাই তাহলে আমাদের অনেক প্রবলেমে ফেস করতে হতে পারে এবং আপনাদের গ্যাস্ট্রিক আলসার সহ পেটের প্রদাহ হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে। তো যে চারটি খাবার আমরা খালি পেটে খাবো না, সেই চারটি খাবার নিয়েই আজকে কথা বলছি। প্রথমত আমরা যে খাবার খাবো না, প্রথমে আমরা সাইট্রাস বা টক জাতীয় ফল, এই ফলগুলো খাবো না। তাহলে টক জাতীয় ফল খেলে, সাইট্রাস খেলে, টক জাতীয় ফল খেলে আপনাদের গ্যাসের সমস্যা হতে পারে, পেটের প্রদাহ হতে পারে বা গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত হতে পারে। যাদের অতিরিক্ত ওজন আছে, লেবু খাওয়ার অভ্যাস হচ্ছে, তারা এক চামচ পরিমাণ লেবু রস এক গ্লাস পানির সঙ্গে দিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে আপনার অতিরিক্ত চর্বিটা গলবে, ফ্যাট বার্ন হবে এবং ওজন কমাতে সাহায্য করবে। এই লেবু বাদে কোনো ফল, টক ফল বলতে যেমন মালটা, কমলা, আমলকি, কামরাঙ্গা, এই জাতীয় ফলগুলো সকালে খালি পেটে কখনোই খাবেন না, যেটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। দুই নম্বর, আমরা যেটা অনেকে অভ্যাস করে ফেলেছেন, এই খাবারটি অভ্যাস করে ফেললে অবশ্যই বাদ দিবেন, সেটা হলো চা বা কফি। সকালে উঠে খালি পেটে নাস্তা করার আগে কখনো চা, কফি এগুলো খাবেন না। অনেকে দেখি যে আমরা যে সকালে উঠে একটা বিস্কিট খাচ্ছে, দুধ দুধ চা দিয়ে বিস্কিট খাচ্ছে, পরবর্তীতে গিয়ে খাবার খাচ্ছে। ভুল করেও এই কাজটি করবেন না। বিস্কিট বা দুধ দুধ চার সঙ্গে সকালে যখন এটা খাবেন তখন আপনার গ্যাস্ট্রিক আলসার হতে পারে এবং পেটের প্রদাহ হতে পারে। এটা এটা আপনার সকালে আমাদের সারা রাত না খেয়ে থাকলে আমাদের পাকস্থলী একটি হেলদি নাস্তা প্রোভাইড করে, আমাদের হেলদি নাস্তা খেতে চাই বা হেলদি নাস্তার প্রয়োজন হয় আমাদের পাকস্থলীর জন্য, সেখানে আপনি এরকম উত্তেজক খাবার খাবেন না। তিন নম্বর, অতিরিক্ত মশলা জাতীয় কোনো খাবার বা অতিরিক্ত ঝাল জাতীয় কোনো খাবার সকালের নাস্তায় রাখবেন না। খালি পেটে অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না। অতিরিক্ত ঝাল মশলা জাতীয় খাবার অনেকে দেখি যে সকালে পরোটা খাচ্ছে মাংস দিয়ে, ঝাল মাংস ঝাল ঝাল করে কষিয়ে, এই খাবারগুলো অ্যাভয়েড করে চলবেন। তাহলে আপনার পেটের প্রদাহ বা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, এই সমস্যাগুলো হবে না। চার নম্বর, যেটা অনেক গুরুত্বপূর্ণ, যে আপনারা কখনো খালি পেটে কোনো ধরনের ব্যথার মেডিসিন খাবেন না। ব্যথার মেডিসিন যখনই খাবেন কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং ভরা পেটে খাবেন। খালি পেটে যদি কন্টিনিউ কয়েক বছর যাবৎ খালি পেটে ব্যথার ওষুধ খেতে থাকেন তাহলে আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তো কিডনিকে ভালো রাখতে গেলে এই অভ্যাসটা অবশ্যই মেনে রাখবেন বা মনে রাখবেন যে কখনো খালি পেটে আপনারা ব্যথার ওষুধগুলো খাবেন না। তো আমি যে চারটি বললাম যে আপনার প্রথমত সাইট্রাস বা টক জাতীয় ফল খাবেন না খালি পেটে। দ্বিতীয়ত আপনার মশলা জাতীয় খাবারগুলো খাবেন না, চা কফি এগুলো খালি পেটে খাবেন না, ব্যথার ওষুধ খাবেন না। অনেক ধন্যবাদ সবাইকে। আমার আলোচনাটা যদি আপনার কাছে ভালো লাগে বা গুরুত্বপূর্ণ মনে হয়, আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।